এখানে এটা পাম্প হাউস হবে প্রায় দুই সরকারের কাছে রোগী লাগবে একশো একুশ জন জমিদাতা আছে এখানে এবং অনেকেরই ছোট ছোট রায়তা আছে অনেকে সই করছেন সম্বন্ধে আজকে আমরা প্রাথমিক সম্পত্তিপত্র সইও করাচ্ছি অনেকে অনেকেই স্বেচ্ছায় সই করেছেন কিছু দোকান আছে আমরা দেখেছি পুনরোটার মতো সেই ইচ্ছা জেরা চেষ্টা আমরা করবো যাদের যাদের তাদের ব্যবসার দোকান চলে যাচ্ছে তাদের অন্য কোনো প্লেসে দোকান করা যায় যায় সমস্যগুলো থেকে সেই চেষ্টা আমরা করব এখানে পাম্প হাউসটা হওয়া খুব দরকার কারণ জল লাগে পাম্প হর থেকে বের করার জন্য আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত চাষিরা আজকে সম্পত্তিপত্র দিলেন এবং অনেকেই দেখলাম তারা আবার আমরা বসবো ভবিষ্যতে এদের সঙ্গে তো আমি খুব আশাবাদী যে এখানে এই কাজটা করা সম্ভব আজকে অফিসিয়াল আজ প্রথম সভা হল আমাদের সাহেব আছেন এসডি কি ও সাহেব আছেন আমাদের মানে চেয়ারম্যান সাহেব আছেন এবং আমাদের এখানকার অত্যন্ত গুরুত্বপূর্ণ সবাই মিলে আজকে আপনারা শুনে আশ্চর্য হবে যে চারিদিকে যখন আওয়াজ উঠেছিল যে খাটাল মাস্টার কি কী করে সম্ভব আজকে প্রথম পর্বে আমাদের এই এলাকার মানুষ ন নম্বর ওয়ার্ডের মানুষ আজকে কিন্তু এগিয়ে এসে বললেন এই প্রকল্প হোক তাদের কিছু বক্তব্য আছে আমরা বক্তব্যগুলো মাথা নুইয়ে আমরা মেনে নিচ্ছি এবং তাদের যে উৎসাহ তাদের যে উদ্দীপনা তাদের যে আন্তরিকতা আমরা অভিভূত যে একটি এলাকার মানুষ তারা আজকে দধিচির ভূমিকায় তারা যেভাবে এলেন একবারে সর্বাগ্রে এসে বললেন আমাদের এই হাড় নিয়ে নাও বর্জ্য তৈরি করো আর এখানকার বন্যাটা আপনারা আটকে দিন আমি রিয়ালি তাদের কাছে মাথা আমি নত করে যাচ্ছি যে তারা পথ দেখালেন তারা পাথ ফাইন্ডার অব দিস প্রজেক্ট আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই আন্তরিকতা দেখানোর যে দোকান পড়েছে সেই জায়গা দেখা যাচ্ছে আমি একটা কথা বললাম তাদের কিছু বক্তব্য আছে এখানে আমাদের এসডিও সাহেব আছেন চেয়ারম্যান সাহেব আছেন আমাদের এখানকার গণসংগঠনের নেতৃত্বরা আছেন আমরা শীঘ্রই এখানে আসবো এখানকার মানুষের কারণে আমার নেত্রী মানুষের চোখে জল ঝরানোর জন্য নয় আমার নেত্রী মানুষের মুখে হাসি পড়ানোর জন্য এখানে যে সমস্যাগুলো আছে আমরা সেগুলো নিয়ে একটু বসবো বসে অতি সহজেই এইসব মিলবে কারণ আমাদের নেত্রী যদি মনে করেন মানুষের মুখের খাওয়ার মুখের গ্লাস কেটে নিতে মুখের খাদ্য দিতে হয় আমরাও একইমত তাদের সঙ্গে তাদের অসুবিধাগুলো আমাদের পদজন সম্পর্কে আজকে আপাতত মোট হচ্ছে এখানে জমির দাগ আছে আমাদের উনিশটি তেরোটি মানে এ তেরো জন আজকে উপস্থিত তারা থেকে তারা সম্পত্তি দিয়ে দিতেন তেরোটি বাকি আর ছটি তার বাকি থাকলে নিশ্চয়ই তারাও দিয়ে দেবেন তারা হয়তো নেই বা গেছে এবার এদের সব শেয়াররা কো শেয়াররা আছে তাদের পক্ষে ওরা ইয়াতে অনেকে বলতে যে হাফ জায়গা পড়ছে বাড়ি হাফ জায়গা পড়ছে না বাড়ি সেগুলো সেগুলো তো ছোটো ছোটো করে ক্লারিফাই করতে হবে আমরা তাদের পাশে আছি আমাদেরকে সাহায্যের ভাগ বাড়িয়ে দেবে Grazie a me, grazie tutti.